মুজিবের অবদান আমার নেতাকে হত্যা করছে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে।
আমরা আমরা হাসিনার জন্য নাই।
তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে যদি ওন করো, তুমি শেখ মুজিব, আমি না, আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই, সেটা আমার বলা দায়িত্ব।
মানে এগুলো নিয়ে দাদা, দাদা এ
সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন, তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে। এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা। নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব, এইটার দায় নিতে হবে। সিরাজ সিকদার আমার নেতা, আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব। শেখ মুজিবকে সিরাজ সিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব।
এগুলো নিয়ে মামলা হওয়া উচিত। এগুলো নিয়ে মামলা হওয়া উচিত দাদা। এটা প্রথম ক্রস ফায়ার।
সিরাজ সিকদার আমার নেতা, আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে।
এটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার।
সেটার হাড্ডি ভেঙে দেবো হারামজাদা। শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর সেটার হাড্ডি ভেঙে দেবো। বাংলাদেশে যেদিন আমি আসবো, আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি। শুয়োরের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়োরের বাচ্চা হারামজাদা।
না, তবে দাদা ধরেন এখন একটা নতুন ন্যারেটিভস কে সামনে আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক। আমরা তো আসলে হাসিনা না, কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না। শেখ
হুম।
শেখ মুজিবের অবদান আমার নেতাকে হত্যা করছে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে, সেটার হাড্ডি ভেঙে দেওয়া হবে।
মুজিবুর রহমানের জন্য আমরা আমরা হাসিনার জন্য নাই।
তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে যদি ওন করো, তুমি শেখ মুজিব,
মানে এগুলো নিয়ে দাদা, দাদা এ এ এ এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত। আইনগতভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত। এই যে ত্রিশ হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা, তার পনেরো হাজার আ হত্যা করা তারপরে হচ্ছে যে তার
আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি জাসদ করি না, আমি কমিউনিস্ট ছিলাম।
না, না তারাও তো মানুষ।
সিরাজ সিকদার আমার নেতা, আমার নেতাকে মারার বদলা আমি নেব, শুয়োরের বাচ্চা।
হুম।
তো
এবং এবং তার এটা তো তার বক্তব্যেই আছে। সে বলেছে, "কোথায় আজ সিরাজ সিকদার?" তার মানে সে মেরেছে, মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে। এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার। অতএব এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত। এবং যারা আজকে এগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না। এদেরকে পয়সা দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু আছে চামড়া ব্যবসায়ী, চামড়া চামড়া ব্যবসায়ী এরা
পয়সা পিছন দিয়ে হান্দায় দেওয়া হবে ওই সময়, পয়সা পেছন দিয়ে
না,
চামড়া।
হান্দায় দেওয়া হবে।
দাদা।